একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার।
ও কাকু, এই তো তাড়াতাড়ি আসেন, আপনার সাথে কথা আছে।
ও আসতেছি আসতেছি, হ্যাঁ বলো বলো।
এখন রেলগাড়ি আসবে, রেলের বিটিপুরে আমরা দাঁড়িয়ে আছি।
হ্যাঁ
তো আপনি একটা গান গান আজকে।
আসতেছি, গাইতেছি।
তো ও গানটা কি আজকে?
আমি একদিন সবার যেতে হবে এই গানটা নিয়ে আমি গাবো ইনশাল্লাহ আজকে লাইব্রেরির মধ্যে।
আচ্ছা ঠিক আছে, গানটা গাই দেন।
একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জরে ছেড়ে, তোরা দামে সবে রবে তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা থারা সইত, বন্ধু বান্ধব যত মাতা পিতা থারা সইত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। দেহ তোমার সর মসর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলি শূন্য ভিন্ন হবে। বন্ধু পেরু দণ্ড সবে হবে খণ্ড খণ্ড, বন্ধুর দণ্ড সবে হবে খণ্ড খণ্ড, পরে রবে মাটির উপরে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান রে মন আমার, কেন বান্ধু দালান ঘর।
মাশাআল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ অত সুন্দর একটি গান উপহার দেওয়ার জন্য। তো সবাই আপনার জন্য দোয়া করবে আশা করি, কারণ গানটা অনেক সুন্দর হয়েছে। আমার কাছে, আমি যেহেতু ক্যামেরাতে ভিডিওটি আমি তো যেহেতু করতেছি, আমার কাছে অনেক ভালো লাগছে। তো আশা করি যারা দেখবে তাদের অনেক ভালো লাগবে আমি আশা করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো সবার উদ্দেশ্যে আপনার কোনো কথা আছে?
হ্যাঁ বলবো, আমি দুই মিনিট কথা বলবো। আমার বন্ধু বান্ধব, আমার নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে আসি। আপনারা, আপনাদেরকে আমি যত ভালোবাসা দিতেছি, আপনারা আমাদেরকে ভালোবাসা দিবেন ইনশাল্লাহ। আমাদের সাথে তিনটা জিনিস আপনাদের আপনাদের থেকে আমি চাই, লাইক, কমেন্ট, শেয়ার আর ফলোয়ার। তো আপনি আপনার থেকে চাই এই জিনিসটা শুধু দেখলে হবে না, সাথে সাথে লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন, আরও দর্শকের যেন দেখতে পারে।
আচ্ছা, উনি বলতেছেন ওটা লাইক করবেন, শেয়ার করবেন, সবাই একটু ফলো দিয়ে ওনার সাথে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ আজকে।
আল্লাহ হাফেজ।